পবিত্রতা ও বৈশিষ্ট্যে জমজম কূপের পানি পৃথিবীর সকল পানির চেয়ে উত্তম। দুনিয়ার বুকে আল্লাহ তাআলার অনন্য কুদরত জমজম কূপ। মসজিদুল হারামের ভিতর কাবা ঘরের ২০ মিটার দূরে এর অবস্থান। ধারণা করা হয় প্রায় ৪,০০০ বছর আগে এই কূপের উৎপত্তি। ইব্রাহিম আলাইসাল্লাম ও তার ছেলে ইসমাইল আলাইসাল্লাম এর সাথে জমজম কূপের ইতিহাস জড়িত। তবে কালের বিবর্তনে জমজম কূপের মুখ বন্ধ হয়ে যায়। পরে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মোতালেব এর পুনঃখনন করেন। মূলত হযরত হাজেরা আলাইসাল্লাম এর দোয়াতে মহান আল্লাহ তাআলা শিশু ইসমাইল আলাইসাল্লামের পায়ের নিচে একটি পানির ফোয়ারা তৈরি করে দিয়েছে, যা ক্রমশ প্রবাহিত হতে শুরু করে। হযরত হাজেরা আলাইসাল্লাম তখন অত্যন্ত আনন্দিত হলেন এবং চারদিকে পার বেঁধে পানি থামানোর চেষ্টা করলেন। তিনি পানিকে থামার নির্দেশ দিয়ে উচ্চস্বরে বলেছিলেন, জমজম, অর্থাৎ থেমে যাও। হযরত হাজেরা আলাইসাল্লামের উচ্চারিত সেই শব্দেই পৃথিবীর সবচাইতে পবিত্র এই কূপের নাম হয়ে যায় জমজম। এটি কাবা থেকে ২০ মিটার পূর্বে অবস্থিত। এই কূপটি থেকে পাম্পের সাহায্যে প্রতিদিন ২০ লক্ষাধিক ব্যারেল পানি উত্তোলিত হয়। এই কূপের পানি বন্টনের জন্য সৌদি বাদশাহের এক রাজকীয় ফরমান অনুযায়ী হজ মন্ত্রণালয়ের সরাসরি তত্ত্বাবধানে ইউনিফাইড জমজম দফতর গঠিত হয়। এই দফতরে একজন প্রেসিডেন্ট ও একজন ভাইস প্রেসিডেন্ট সহ মোট ১১ জন সদস্য ও ৫ শতাধিক শ্রমিক ও কর্মচারী নিয়োজিত আছেন। বাদশাহ আবদুল্লাহ জমজম পানি কমপ্লেক্সটি ২০১০ সালের সেপ্টেম্বরে ৭০০ মিলিয়ন রিয়াল ব্যয়ে মক্কাতে প্রতিষ্ঠিত হয়েছিল, যা প্রতিদিন ২ লাখ বোতল পানি সরবরাহ করতে পারে। জমজম কূপের পানির স্তর ভূপৃষ্ঠ থেকে প্রায় ১০.৬ মিটার নিচে। এখান থেকে প্রতি সেকেন্ডে প্রায় ৮,০০০ লিটার হারে পানি তোলা হয়। এই পর্যন্ত দুইবার জমজম কূপ পরিষ্কার করা হয়েছে। ১৯৭৯ সালে সৌদির বাদশাহ খালিদের নেতৃত্বে পেশাদার ডুবুরিদের কূপের ভেতর পাঠানো হয়। দুইবার এই কাজের সাথে যুক্ত ছিলেন সৌদির একজন একাডেমিক ডক্টর ইয়াহিয়া খোসাক। টর্চলাইট নিয়ে প্রায় আধা ঘন্টা কূপের ভেতর অবস্থান করেন ডুবুরিরা। সেখানে তারা দেখতে পান কূপের গভীরতা ১৯.২ থেকে ১৯.৮ মিটার পর্যন্ত। এর মধ্যে ৯ মিটার পর্যন্ত প্লাস্টার করা। প্লাস্টার করা অংশের নিচে পানির মধ্যে কম্পাসের কার্যকারিতা বন্ধ হয়ে যায়। একেবারে নিচে নেমে তারা ধাতব বালতিসহ পরিত্যক্ত জিনিস দেখতে পান। কূপের মধ্যখান থেকে সাবমার্সিবল পাম্প দিয়ে পানি উত্তোলন করা হয়। এতে কূপের ভেতর পানির স্তর ৫ মিটার নেমে আসে। তখনই কয়েক মিনিটের জন্য পানির উৎস দেখতে পান ডুবুরিরা।
পরে জমজম কূপের পানি সংগ্রহ করে নমুনা পরীক্ষা করে হয়। পরীক্ষাতে দেখা যায় জমজম কূপের পানিতে কোনো দূষণ বা ব্যাকটেরিয়া নেই। জমজম কূপের পানির কোনো রং বা গন্ধ নেই, তবে এর বেশি স্বাদ রয়েছে। কিং সৌদ বিশ্ববিদ্যালয় জমজম কূপের পানি পরীক্ষা করেছে এবং তারা এর পুষ্টিগুণ ও উপাদানগুলো নির্ণয় করেছে। পানির উপাদানগুলো হলো: প্রতি লিটারে সোডিয়াম আছে 133 milligram, calcium 96 milligram, magnesium 38.88 milligram, potassium 43.3 milligram, bicarbonate 195.4 milligram, chloride 163.30 milligram, fluoride 0.72 milligram, nitrate 124.80 milligram, sulphate 124 milligram. জমজমের বিভিন্ন ফজিলত হাদিসে বর্ণিত হয়েছে। বিভিন্ন হাদিসে এই পানির কল্যাণের কথা উল্লেখ করা হয়েছে। এক হাদিসে ইরশাদ হয়েছে, জমজমের পানি যে নিয়তে ন্যাক উদ্দেশ্যে পান করা হয় তা পূরণ হয়। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমজমের পানি সম্পর্কে বলেছেন যে তা হচ্ছে বরকতময় এবং তৃপ্তিদায়ক। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস বলেন, হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর সর্বোত্তম পানি হচ্ছে জমজমের পানি। জমজম কূপ মূলত মহান আল্লাহ তাআলার এক কুদরতের নিদর্শন। মক্কায় হজ ও উমরা করতে আসা লাখ লাখ মানুষ প্রতি বছর লাখ লাখ টন পানি পান করে এবং বাড়িতে নিয়ে যায়, কিন্তু কখনো পানির স্বল্পতা দেখা যায়নি। বস্তুত একথা দিবালোকের ন্যায় সত্য যে জমজম কূপ মানুষের জন্য, বিশেষ করে হাজিদের জন্য আল্লাহর এক অপূর্ব নিয়ামত ও বরকতময় উপহার।